জেলা জুড়ে অব্যাহত হাতির তাণ্ডব। হাতির তাণ্ডব অব্যাহত ঝাড়গ্রাম জেলা জুড়ে। ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের ভালকিশোল গ্রামে মাঝরাতে তাণ্ডব চালিয়ে চারটি মাটির বাড়ি ভাঙল হাতির দল। ফলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, খাবারের সন্ধানে হাতির দলটি গ্রামে প্রবেশ করে তাণ্ডব চালায়, যার ফলে বাড়ির ভিতর থেকে ধানের বস্তা টেনে এনে খেয়েছে ও নষ্ট করে হাতির দল। কারো বাড়িতে আবার চাল সহ রান্নাঘরের দেওয়াল ভেঙে আসবাবপত্রের ক্ষয়ক্ষতি করেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি ক্ষতিপূরণের দাবি জানায়। জঙ্গল লাগোয়া সাকরাইলের এই ভালকিশোল গ্রামে আতঙ্কিত বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের কর্মীরা।
কাল কি হয়েছিল, পাঁচটা হাতি এসে মানে দাঁড়া দাঁড়ায়নি হাতিটা, এসে ঘর ভাঙাবারই ঘর। হ্যাঁ, কটা সাড়ে তিনটা সাড়ে তিনটার সময় এসে আসছে।
কটার দিকে হয়েছিল রাত্রে?
সাকরাইল থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।